আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على نبينا محمد وعلى اله وصحبه সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কতদিকে না আমরা ছোট ছুটি দৌড়ুদুড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুবহানাহু আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ সুমাতাল রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ সাল আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেফার যদি আমরা তেলাওয়াত করে দেখতে পাবো আল্লাহ আল্লাহ নবী নূলামের একটি বক্তব্য তিনি কোট করে বলছেন নূ সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ইন্নাহু অর্থাৎ আল্লাহ নবী নূ আলী হিসালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নাম্বার এক ইন্নু কান তিনি ক্ষমাশীল ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হল যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তালা দূর করবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সোহা তালা পরবর্তী আয়তে নু আলাহ জাতিকে লক্ষ্য করে তার ইস্তেকফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানের কথা আল্লাহ তালা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সোহা তালা বলেন যে ফাকুল তুস্তফি ওরব্বাকুম ইন্নাহু কান গফারা ইউরসিল ইসামা আলাই কুমিদার আল্লাহ সোহা তালা ইস্তেকফার করলে কি হবে অনাবৃষ্টির সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেকফফার করে নাম্বার তিন ওয়াই বানীন যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সালা রেখেছেন ফারের মধ্যে আমরা যদি ইসতেকফার করি আল্লাহ তালা বলেন শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তালা দান করবেন ওয়াবানীর অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সুমাতা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তালা দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে অতএব যদি কেউ ইস্তেক ফার করে আল্লাহ তালা তাকে সন্তান দান করবেন হাসান আহমদুল্লাই কাছে কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসতো তিনি বলতেন ইস্তেক ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইস্তেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওয়াই কুম বি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন আল্লাহ তালা দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা আল্লাহ তালা দূর করবেন ইস্তেফারের মাধ্যমে এবং পরবর্তী আয়তে আল্লাহ স্মাতালা আরো কয়েকটি পুরস্কারের কথা বলছেন আল্লাহ বলেন আনহার আর দুটি পুরস্কারের কথা আল্লাহ তালা পরবর্তী আয়তে বলছেন যদি তোমরা ইস্তেফার করো তাহলে আল্লাহ স্মাতালা বাগ বাগিচা ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সাহাতা বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তানও আছে কিন্তু খ্যাত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ তালা সেই সমস্যার সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ সুমাতাল বলছেন ওয়াজ আল্লাহম আনহার ওয়াজ আল্লাহম জান্নাতি ওয়াজ আল্লাহম আনহার এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজিল হওয়া পানি এটি আল্লাহ তালার একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতে সেটা আরেকটা আল্লাহ তালার নামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নিয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান আল্লাহ তারা দেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোন মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাবো না প্রত্যেকটা লোকের জীবনে বিপদাপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তেকফার বেশি করার মধ্যেই আল্লাহতালা মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ রেখে দিয়েছেন ইসতেকফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক আদিপিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ কাছে ইসতেকফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন রব্বানা জলমনা হে আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মবুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু নবী ইউনুস সালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হল করেছেন তিনি আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তালা সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন আল্লাহ ইং সোহান যেটাকে দোয়া ইউনুস হিসেবে আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি পবিত্র নিশ্চয়ই আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নু আলেসরতালাম আল্লাহ তালা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদম আলেসরতাল্লামকে আলাহাতা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লিয়াল্লাম বলেছিলেন কালিমাত আখিজিন নুন আমার ভাই জিন্দুনের যে বাক্য লা ইলাহ ইল্লাহ আন্তা ভায়ানাকে নিকুন্দমিনা জলমিন এটাকে তোমরা আকরে দর বলো তাহলে কি হবে আল্লাহ তালাহ তোমাদের বিপদ আপদ দূর করে দিবেন বন্ধু কোরআনকারী কারিমে এ আয়াতটি এই দোয়াটি ইউনুস আল্লাহুসাল্লামের এই দোয়াটি উল্লেখ করার পর আলোসনাতালা বলেন ওয়াকে রায় আলী কালুন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে স্তেফারের মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদাপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে প্রিয় বন্ধু এছাড়াও নবী সাল্লা ইসলামের একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস এক অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হল মান্লাজিমান ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্যবার্স কেফার আল ইস্তেকফার যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ আল্লাহাত তাকে কি দিবেন আল্লাহ তালা তাকে লাহু মিন মিনকুল্লে হামিন ফারজা যেই কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিন কুল্লে দে যে কোনো সংকীর্ণতায় কুণ্ঠাসময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ স্মাতালা তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার সাল্লামের ঘটনা থেকে আদম আসাল্লামের ঘটনা থেকে নবীসলাস্লামের এই হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইসতেকফারকে নিয়মিত করি ইস্তেকফফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেকফার করতে থাকব। তখনই কি হবে আমরা আল্লাহ সুহাত আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ফার শুরু করা দরকার ইসতেকফার করতে থাকুন ফার করতে থাকুন ইংশ আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তেকফফার করি ইস্তেফারের মাধ্যমে আল্লাহালা তার বন্দাদেরকে আসমানে যে আজাব আসমানে যে গজব সে গজব থেকে আল্লাহ রক্ষা করে থাকেন আল্লাহ বলেন মা হে রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোন নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজব পাঠান না লুত আলাহ সিরতামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকমভাবে নুহার সাল্লা উপর আল্লাহর রাজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নুহার সাল্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক আছে একইভাবে এ তাল্লাহমাতালা বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লাহিস্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লামাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সোহামতাল গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা এখন নেই কিন্তু পরের অংশ আমাদের জন্য সংবাদ বহন করছে সেটি আল্লাহ সালা বলেন আর যদি তারা ফার করে কোন জাতি কোনো সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেকফারে মশল থাকে ইস্তেফারে লিপ্ত থাকে তবুও আল্লাহ সহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনও আছে সেটি ভ্যালিড আছে সেটি হল ইস্তেকফার করা ইস্তেকফার করলে আল্লাহর আজহাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারব আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সোহা দেখেছেন এই ইসতেকফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সোহাতালা আমাদেরকে দিবেন ইস্তেকফারের মাধ্যমে সেটি হল এমনভাবে আল্লাহ সোহাতালা রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে এরকমভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহ সময় তালা দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম এরকম তাহলে সব সবসময় স্তের ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহার এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ মাহাতারা দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু বড় কথা আল্লাহ তালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয় ইস্যু থেকে উৎস থেকে আল্লাহ তারা রিজিক দান করবেন কিসের মাধ্যমে ইস্তেক ফারের মাধ্যমে প্রিয় বন্ধু আসুন সবসময় ইস্তেকফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেকফার দেয়ালে দেয়ালে লিখে রাখে দিই যেন দেখে আমার ইস্তেক ফার পর কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেকফফার মানে হলো আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেকফার হলো সবচেয়ে ছোট্ট ইস্তেফার হল আস্তাফর ও আতুব ইলেই আল্লাহ আল্লাহর কাছে আমি করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্যান্য ইস্তেকফফার হাদিসের যে সমস্ত ইস্তেফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আস্তাফরি কাইয়ুম আতুবু ইলেই ওই আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নেই আমি তার কাছে ইস্তেফার করছি তিনি চিরঞ্জীব তিনি কাইয়ুম এবং তার কাছে আমি প্রত্যাবর্তন করছি ইস্তেফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেফার হলো সঈদুল ইস্তেফার অত্যন্ত মূল্যবান একটি দোয়া সকাল সন্ধ্যা পড়ার জন্য নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে এরশাদ করেছেন নসিহত করেছেন প্রিয় বন্ধু এটি আমাদের সকলের মুখস্থ থাকা উচিত সঈদুল ইস্তেফার হলো আল্লাহ আন্ত রব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি ছাড়া কোনো মাহবুদ নাই হালাক্তানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়ানা আবুদুক আমি আপনার গোলাম আলা ওয়ান আল্লাহ আমি আপনার অঙ্গীকার আপনার ওয়াদা আলাস্তিরম যে আপনি আমাকে রব হিসাবে স্বীকার নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি আলা ওয়ানা যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনো অটল আছি আলা ওয়ানা ওয়ানিকা মাস্তুক আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনা করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই ও আজ উবিকা মিক্স আর্মা সারাদ আবু উল্লাহ বিনামনার দিকে আলেই আল্লাহ আপনি যে নামত আমার প্রতি দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি ও আবু উল্লাহ বি আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি ফাফিল্লি ফ ইননা হু লাইফ ফরিদনু ভাইল্লাহ আন্ত অথবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারবেন না আসুন ভাই ইস্তেফ আরকে সবসময় নিয়মিত ফারকে আমার জীবনের অংশ বানিয়ে নেই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ফারের মাধ্যমে আল্লাহ তালা আমাদের সকলকে বিশেষ ফার করার তৌফিক দান করুন সকল কল্যাণের অধিকারী হওয়ার পরেও আমার নবী সাল্লা দৈনিক সত্তর বার ফার করতেন আল্লাহর কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ ফার করতে পারি বরং আমাদের তো বেশি করা উচিত কমপক্ষে আস্তাফরুল্লাহ আস্তাউফির্লাহ এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন জিজাকু আবানা রহমদুলিল্লাহ রব আলমী